ভারতের গ্রন্থাগার আন্দোলনের এক অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হল রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন। স্বাধীনতার পরবর্তী সময় থেকে ভারত ভারত সরকার একটি শক্তিশালী পাবলিক লাইব্রেরি নেটওয়ার্ক গঠন করার প্রয়োজনীয়তা অনুভব করতে থাকে। উনিশশো একান্ন সালে অ্যাডভাইসারি কমিটি অন লাইব্রেরিজ গঠিত হয়। এর ধারাবাহিকতায় উনিশশো সাতান্ন সালে আরও একটি লাইব্রেরি ডেভেলপ ডেভেলপমেন্ট কমিটির কাজ শুরু হয়। এর উদ্যোগের ফলস্বরূপ উনিশশো বাহাত্তর সালে জন্ম নেয় রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন। এটির নামকরণ করা হয় মহান সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের নাম অনুযায়ী, যিনি ছিলেন শিক্ষার আলোয় ছড়িয়ে দেওয়ার এক অগ্রদূত। লাইব্রেরি ফাউন্ডেশনের কিছু বেসিক তথ্য। উনিশশো বাহাত্তর সালে এটি প্রথম প্রতিষ্ঠা হয়। ভারতের গ্রন্থাগার আন্দোলনকে শক্তিশালী করার জন্য এই রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর হল পূর্বতন রাজধানী এবং সাংস্কৃতিক রাজধানী ও জ্ঞানের প্রসার করার জন্য কলকাতায়। ভারত সরকারের সংস্কৃতি এবং মন্ত্রণালয়ের অধীনে এটি একটি স্বশাসিত সংস্থা। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের কিছু প্রধান উদ্দেশ্য: সকলের জন্য বিনামূল্যে জ্ঞান এবং তথ্যের প্রবেশাধিকার নিশ্চিত করা, গ্রন্থাগার প্রবেশ পরিষেবা গ্রামীণ এবং শহরাঞ্চলে ছড়িয়ে দেওয়া, সাধারণ মানুষের মধ্যে পঠন অভ্যাস গড়ে তোলা ও উৎসাহিত করা, নারী, শিশু, প্রবীণ ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার বিস্তার ঘটানো। রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের কার্যাবলী। এর কার্যাবলী প্রধানত দুটি। এক হচ্ছে গ্রন্থাগারের উন্নয়ন কর্মসূচি ওর অন্যটি হলো প্রশিক্ষণ ও আধুনিকরণ। গ্রন্থাগারের উন্নয়নের কর্মসূচিতে কী কী আসছে? লাইব্রেরি উন্নয়নের জন্য বিভিন্ন প্রোগ্রাম পরিচালনা করা, পাবলিক লাইব্রেরিগুলিতে গ্র্যান্ট প্রদান করা। একটি হচ্ছে ম্যাচিং গ্র্যান্ট আর একটি হচ্ছে non matching grant. Matching grant কী আর নন ম্যাচিং গ্র্যান্ট কী? ম্যাচিং গ্র্যান্ট হচ্ছে যেখানে ফিফটি পার্সেন্ট রাজস্ব ফিফটি পার্সেন্ট টাকা দেবে কোনো একটা ফান্ডের জন্যে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন এবং বাকি ফিফটি পার্সেন্ট টাকা দেবে রাজ্য সরকার। ম্যাচিং ফান্ডের মধ্যে পড়ছে লাইব্রেরি বিল্ডিং তৈরি করা, ফার্নিচার কেনা, নতুন বই কেনা ইত্যাদি। অন্যদিকে নন ম্যাচিং ফান্ডসের ক্ষেত্রে যে যেখানে হান্ড্রেড আর হচ্ছে হ্যাঁ নন ম্যাচিং ফান্ডস, এখানে হান্ড্রেড পার্সেন্টই গ্রান্টটা দেবে হচ্ছে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন। এই নন ম্যাচিং ফান্ডসগুলি কী কী? মোবাইল লাইব্রেরি সার্ভিস করা, চিলড্রেন লাইব্রেরি ডেভেলপমেন্ট করা, স্পেশাল রিডিং প্রজেক্ট যেমন হচ্ছে ওল্ড এজ মানুষ, যারা বয়স্ক মানুষ রয়েছে কিংবা যারা অন্ধ মানুষ, যাতে তাদের জন্য ব্রেইল লিপির ব্যবস্থা করা। এই কাজগুলি হচ্ছে নন ম্যাচিং ফান্ডস থেকে আসে। লাইব্রেরিতে বই, জার্নাল, ফার্নিচার ইত্যাদি সরবরাহ করা, Raja Rammohun Roy library ফাউন্ডেশনের অন্যতম কাজ। সেকেন্ড হচ্ছে প্রশিক্ষণ এবং আধুনিকরণ। লাই যত লাইব্রেরির আধুনিকরণ হবে তত পঠন পাঠন উন্নত হবে। এই পঠন পাঠন উন্নত করার জন্য লাইব্রেরি স্টাফদের ট্রেনিং, সেমিনার এবং ওয়ার্কশপ করার খুব প্রয়োজন। এই সমস্ত কাজগুলি করে থাকে এই ফাউন্ডেশন। লাইব্রেরিতে অটোমেশন এবং ডিস্টিংশনের সহায়তা করা, মোবাইল লাইব্রেরি চালু করা এবং প্রত্যন্ত অঞ্চলে বইগুলিকে পৌঁছে দেওয়া। প্রকল্পের প্রভাব, matching scheme, non matching scheme আর বই বিতরণের আধুনিকরণ। ম্যাচিং স্কিম আর নন ম্যাচিং স্কিম একটু আগে আমরা বললাম, আলোচনা করলাম। রাজ্য সরকার, আরেকবার বলে দিচ্ছি তবু, ম্যাচিং স্কিম ম্যাচিংয়ে ফিফটি পার্সেন্ট দেবে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন এবং বাকি ফিফটি পার্সেন্ট দেবে সরকার, মানে যে স্টেটে থাকবে সেই স্টেটের রাজ্য সরকার। অন্যদিকে নন ম্যাচিং স্কিমে হান্ড্রেড পার্সেন্টই দেবে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন। আচ্ছা, বই বিতরণের বই বিতরণ, OPAC, online public access system, online public access system sorry system না, catalogue, online public access catalogue, এটা নিয়ে একটা শর্ট ভিডিও করা আছে, গিয়ে দেখতে পারেন আপনারা। নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আধুনিকরণ এবং পাঠভ্যাসে প্রচারের বিশেষ অভিযান। সাফল্য প্রভাব, প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন ভারতের লাইব্রেরি আন্দোলনে বিরাট এক অবদান রেখে গেছে। দেশে পাবলিক লাইব্রেরি মুভমেন্ট আরও শক্তিশালী হয়েছে। লক্ষ লক্ষ বই, জার্নাল বিভিন্ন লাইব্রেরি বিতরণ করা হয়েছে। গ্রামীণ অঞ্চলে মোবাইল লাইব্রেরি চালু হয়েছে। লাইব্রেরিয়ানদের প্রশিক্ষণ দিয়ে লাইব্রেরি সায়েন্সের পোশাকে আরও সমৃদ্ধ করা হয়েছে। লাইব্রেরির অটোমেশন এবং ডিস্টিংশনের মাধ্যমে লাইব্রেরিগুলির আধুনিকরণ ঘটেছে, ফলে ছাত্রছাত্রী, গবেষক, শিক্ষক, সাধারণ মানুষ সকলেই উপকৃত হয়েছে। এত কিছুর পরেও কিছু সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জেস থেকে যায়। তো সঠিক পরিমাণে তথ্যের পর্যাপ্ত পরিমাণে যে অর্থ প্রয়োজন সেই অর্থ সঠিক সময় পাওয়া যায় না। রাজ্য সরকারের সহযোগিতা সবসময় সমান হয় না। গ্র্যান্ট দেওয়ার ক্ষেত্রে কাজের সঠিক পর্যবেক্ষণ এবং সব জায়গায় পৌঁছানো যায় না। গ্রামীণ এলাকায় এখনও ডিজিটাল ডিভাইড বিদ্যমান নয়। ভবিষ্যৎ চিন্তাধারা, ভবিষ্যতে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন আরও অনেক কিছু কাজ করতে পারে। প্রতিটি গ্রামে গ্রামে আধুনিক লাইব্রেরি গড়ে তোলা, ডিজিটাল লাইব্রেরি নেটওয়ার্ককে আরও শক্তিশালী করা, আরও বেশি মোবাইল লাইব্রেরি চালু করা, গবেষণার প্রকল্প বৃদ্ধি করা, আন্তর্জাতিক পর্যায়ে ভারতে পাবলিক লাইব্রেরি মুভমেন্টকে স্বীকৃতি দেওয়া, এইসব কাজগুলি করতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখলাম রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন সারা দেশে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্যে রাজা রামমোহন রায়ের নামের মর্যাদা রক্ষা করে চলেছে। এই সংস্থা আজও সাধারণ মানুষের হাতের নাগালে বই পৌঁছে দিচ্ছে। সত্যি বই মানুষের শ্রেষ্ঠ বন্ধু, তাই লাইব্রেরি হলো সাধারণ মানুষের বিশ্ববিদ্যালয়। আমরা বলতেই পারি রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন ভারতের গ্রন্থাগার আন্দোলনের মেরুদণ্ড।